আজ বিকেল চারটে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আরজিকরের নারকীয় হত্যা ও ধর্ষণের প্রতিবাদে প্রায় কুড়ি হাজার বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে ভবতারিণী মন্দির থেকে মেচেদা বাইপাস পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তা প্রতিবাদ মহা মিছিলে হাঁটলেন। এই মিছিলে একটাই স্লোগান ছিল, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এবং এই মিছিলে পা মিলিয়েছেন বিজেপি কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি অরূপ কুমার দাস, সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী, প্রাক্তন সাংসদ ও বিধায়ক দিব্যেন্দু অধিকারী, আরও বিজেপির রাজ্য ও কেন্দ্রীয় জেলা স্তরের নেতৃত্বরা। এই মঞ্চ থেকে কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে কি বলা হলো শুনুন বিস্তারিত।
মুখ্যমন্ত্রী দায়ী। আর নিম্ন দামোদর এলাকা, লোয়ার যে দামোদর এরিয়া, বেসিন এরিয়া, তার জন্য ভারত সরকার গ্যারেন্টিতে পাঁচ হাজার চারশো কোটি টাকা দিয়েছেন। উদয়নারায়ণপুর, আমতা, খানাকুল, গোঘাট, পুরো বেসিন এলাকা, ঘাটাল, দাসপুর, পাঁশকুড়া সহ। সেই কাজে ইতিমধ্যে চার হাজার কোটি টাকা খরচ হয়েছে দেখিয়েছেন। টাকা লুট হয়েছে, ভাইপোর কাছে টাকা গেছে এবং বাঁধ রক্ষণাবেক্ষণ হয়নি। স্বাভাবিকভাবে যা হওয়ার তাই হয়েছে। মুখ্যমন্ত্রী খুব খিঁচ মেরি ফটো না করে আর্মির সাহায্য নিয়ে অবিলম্বে বাঁধগুলোকে জুড়ুন। আমি তেরো এবং পনেরো এমপি ছিলাম এখানে, পাঁশকুড়ার বাঁধ ভেঙেছিল, এনডিআরএফ এবং আর্মিকে নিয়ে এসে চব্বিশ ঘন্টার মধ্যে স্টিলের প্লেট দিয়ে বাঁধ জোড়া হয়েছে।
কিন্তু ঘাটালের সাংসদ দেবের প্রথম এজেন্ডা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান।
ওসব ফালতু লোকেদের কথা বলবেন না। যারা যারা মোবাইল ফোন ঘুষ নেয়, যারা মানি ব্যাগ ঘুষ নেয়, জুতো ঘুষ নেয় এনামুলের ভাইয়ের কাছ থেকে, তাদের সম্পর্কে কথা না বলে। দাদা।
এই রাজ্যে যে ন তারিখে ভয়াবহ ঘটনা ঘটেছে আমাদের ডাক্তার বোনের উপরে, এটি একটি সাধারণ তুচ্ছ ঘটনা ছিল না, এটি ছিল সরকারি ধর্ষণ এবং খুন। সরকারি হসপিটালে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে আমাদের ডাক্তার বোনকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশাসন অবশাসনে তৈরি হওয়া কিছু লুম্পেন, যাদেরকে আমি মনুষ্য পর্যায়ে ফেলি না, যাদেরকে আমি পশুর সঙ্গেও তুলনা করি না, তাদের পশুকেও অপমান করা হয়। তারা সারা রাত্রি ধরে অত্যাচার করে তাকে খুন করেছে।
যখন ব্যথা বেদনা কষ্ট হয় তখন স্বাভাবিকভাবে চোখ থেকে জল পড়ে, কিন্তু আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল। এই নরখাদকরা তাকে কিভাবে অত্যাচার করেছে, এই চোখ থেকে রক্ত পড়া থেকেই আপনারা সহজেই অনুমেয় করতে পারেন। আপনি কি বলেছিলেন? আপনি চোদ্দই আগস্ট বলেছিলেন টাকা তো দেওয়া যেতেই পারে, দশ লক্ষ টাকা তো দিতেই পারি, দশ লক্ষ টাকা। ওর বাবা মা উত্তর দিয়ে দিয়েছে, আপনার টাকা আপনার থাক, আমার মেয়ের বিচার পাক। টাকা দিয়ে কিনবেন না, পাঁচশো টাকা, হাজার টাকা, দুর্গা পূজায় টাকা, ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, টাকা দিয়ে কিনবেন। একটা মায়ের, একটা বোনের, একটা মেয়ের তার সম্ভ্রম, তার ইজ্জত, তার নারীত্ব, তার মাতৃত্ব টাকা দিয়ে কেনা যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী পড়ে বলছে আমি তো টাকার কথা বলিনি। কত বড় মিথ্যাবাদী, যার নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ প্রশাসন চলছে। আর শুধু পুলিশ, পুলিশ বাবা পার করেগা। আরে এরা এই কাঁথি পুলিশরা, এই পূর্ব মেদিনীপুরের পুলিশরা, এরা কম জ্বালায়নি আপনাদের ভোটের আগে, কম জ্বালায়নি। পবিত্রকে আটকেছে, খেজুরির কালীপদ বাবু প্রধানকে আটকেছে, নিজকসবার মহিলা প্রধানকে আটকেছে, আমতলিয়ার দেবদাসকে আটকেছে, তারপরে আবার ওই টাওয়ারের তেলচোর যাকে আপনারা হারিয়েছেন পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোটে, ওই মালটাকে, ওই মালটা নিয়ে গেছিল উদয়কে, উদয় আবার পালিয়ে এসছে, লোকসভা ভোটে প্রচার করেছে বিজেপির হয়ে, তাকে আবার ধরে জেলে ঢুকিয়ে দিয়েছে। এই পুলিশ ছাড়া এদের কেউ নেই। এদের দশা আমি বলছি, এখানে একটা আইসি ছিল অমলেন্দু, তার নাম, কৃষ্ণনগরে। আপনার অবস্থা অভিজিৎ মন্ডলের মতো হবে, আমি বলে রাখলাম আপনাকে।
আপনি মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার শান্তনু পন্ডার স্ত্রীকে কি করেছিলেন? সিবিআই তদন্ত হচ্ছে না? কৃষ্ণনগরে নিয়ে গেছে একটা বেয়াদব অমরনাথ বলে এসপি ছিল। এদের ছাড়া হবে না, খুব সাবধান করি এদের। বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? হারুন বলে এক অত্যাচারী পুলিশ অফিসার ছিল, এখন কোথায় গেছে কোথায় লুকিয়েছে কেউ জানে না। অত্যাচার শেষ কথা বলে না। আপনারা সবাই একমত তো? দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আপনারা নবান্ন অভিযানে গেছিলেন অনেকে, আমরা গাড়ি টাড়ি দিইনি, ছাত্র সমাজ ডেকেছিল, অভিভাবকরা চলে গেছিলেন, নড়িয়ে দিয়েছেন তো, ভালো করে নড়িয়ে দিয়েছিলেন। আবার ডাকছি, পঁচিশ তারিখ কালীঘাট যেতে হবে। রেডি? সবাই রেডি? সবাই রেডি? যাবো কালীঘাটে। কালীঘাটে অফিস বানিয়েছেন উনি, বাড়িতে আমরা যাই না, উনি অফিস বানিয়েছেন, ওই অফিসটা কেমন দেখে আসবো। সবাই রেডি? চার দিন ধরে লাগাতার বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। কালকে থেকে বাঁধগুলো ভাঙছে।